হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত।
পাশের গ্রামে আছে, দেখে দেবো, চলুন না।
আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Amistartop বিকল্প কি কোনো ওষুধ আছে, বা থাকলেও সেগুলোর কাজ কেমন, Amistartop মতোই না আলাদা। দেখুন, Amistartop বিকল্প যদি আপনি ওষুধ মার্কেটে খুঁজতে যান এক হাজার রকমের পাবেন, কিন্তু এই এক হাজার রকমের কাজ কিন্তু আপনি Amistartop মতন পাবেন না। আমরা Amistartopটা ব্যবহার করি মূলত ধানের গোড়া পচা, ঝলসা এমনকি উচ্চ ফলনের জন্য। মার্কেটে যেসব Amistartop গ্রুপের ওষুধ আছে, অনেকেই ওষুধে কি শুধুমাত্র গোড়া পচার কাজ হয়। আপনি যে কন্টা প্লাসের যে কাজটা পাবেন, বাকি Amistartop গ্রুপের যে ওষুধগুলো আছে তাতে একই কাজ পাবেন। কিন্তু Amistartop দাম কোথায় চার হাজার, আর বাকিগুলোর দাম কোথায় দু হাজার, একুশশো, পঁচিশশো, আবার কোনো কোনো সময় পনেরোশো টাকাও মার্কেটে পাওয়া যায়। এরপর আপনাকে বিচার করতে হবে যে কোন ওষুধগুলো ব্যবহার করলে আপনি Amistartop মতোই সেম কাজ পাবেন, মানে যেগুলো ব্যবহার করলে আপনি বুঝতেই পারবেন না যে Amistartop ব্যবহার করা হয়েছে না অন্য ওষুধ ব্যবহার করা হয়েছে। আজকের ভিডিওতে আমি পাঁচ থেকে সাত রকমের সেরকম ওষুধ নিয়ে আলোচনা করব যেগুলো আমি অতীতে আমার দোকানে বিক্রি করেছি, এমনকি চাষিদের কাছ থেকে আমি হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড পার্সেন্টেই ফিডব্যাক পেয়েছি যে Amistartop ব্যবহার কেন করব, এটা তো সেম কাজ, Amistartopও সেম কাজ, তাও কিন্তু দামের কেন তফাৎ। দেখুন, Amistartop কোম্পানির বা সিনজেন্টা, বায়ার, কর্টেভার এদের দাম হওয়ার একটা ইউনিক কারণ কি, এদের প্রোডাক্ট কথা বলে। যে কোনো জায়গায় যদি একশো জন লোক ব্যবহার করে একশো জনই কাজ পায়, কিন্তু কম দামের যেসব প্রোডাক্ট আছে কি সেগুলো কাজ হান্ড্রেড পার্সেন্ট করলেও একশো জনের মধ্যে আপনার দুজন হোক এসে বলবে যে কাজটা আমি মনের মতো পাইনি। কিন্তু আপনি সিনজেন্টা, বায়ার, কর্টেভার যে কোনো প্রোডাক্টেই যান, একশো জনকে দেবেন, একশো জন একশো জনেই বলবে না আমি কাজ পেয়েছি। ভিডিওতে সেই সব কোম্পানির ওষুধগুলোই আলোচনা করছি যে ওষুধগুলো আপনারা মার্কেটে সমস্ত জায়গায় সমস্ত দোকানে পাবেন। এছাড়া মার্কেটে এই গ্রুপের বা এই কম্পোজিশন অনেক ওষুধ আছে, কিন্তু সমস্ত ওষুধ আমি এই কারণে আলোচনা করছি না, কারণ অনেক ওষুধই মার্কেটে সমস্ত জায়গায় পাওয়া যায় না, স্পেসিফিক কিছু কিছু দোকানে পাওয়া যায় বা কিছু কিছু মার্কেটে পাওয়া যায়, সেগুলোর কাজও ভালো। যে যে মার্কেটে আপনি হয়তো অতীতে ব্যবহার করেছেন, ভালো কাজ পেয়েছেন, সেই ওষুধগুলো ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সেই ওষুধগুলো কি আপনি সর্ব সব জায়গায় পাবেন না, এটাই হচ্ছে বড় সমস্যা। আমরা প্রথমে যে ওষুধটা নিয়ে আলোচনা করব, যে কোম্পানিটা আপনারা সবাই চেনেন, সেটা আপনার কি ধানুকা। ধানুকা কোম্পানির একটা brand product Godipa super. Godipa super মার্কেটে একটা সময় খুব ভালো রকমের নাম কামিয়েছিল, কিন্তু বর্তমানে কি বলুন তো, ওই যে সব Amistartop গ্রুপের অন্য ওষুধগুলোর দাম যেমন কমে গেছে, গদিপা সুপারেরও দাম কমে গেছে। যখন গদিপা সুপার বত্রিশশো তেত্রিশশো টাকা লিটার বিক্রি হতো, তখন গদিপা সুপার মার্কেটে যে পরিমাণে বিক্রি হতো, আজকে দাম কমে যাওয়ার জন্য সেই মার্কেটটা কিন্তু আর ধরে রাখতে পারেনি, যে কারণে অনেকেই গদিপা সুপার ব্যবহার করছে না। কিন্তু গদিপা সুপারের কাজ আগেও যেরকম ছিল, আজও সে একই কাজ রয়েছে। আপনারা Amistartop যারা ব্যবহার করছেন তার পাশে গদিপা সুপার ব্যবহার করে দেখুন, আপনার রেজাল্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একই পাবেন, কোনো রকম পরিবর্তন হবে না। অ্যাজোস্ট্রোবিন, ডাইফেনকোনাজল গ্রুপের মার্কেটে যেসব ওষুধ আছে তার মধ্যে গদিপা সুপার যেমন অন্যতম, এরকম আরও ওষুধ রয়েছে। সেটা আপনার কি মাহেন্দা কোম্পানির celdox। Celdox এই ওষুধটাও আপনার Amistartop এর মতো সেম কাজ, কিন্তু দাম কিন্তু অনেকটাই কম। যারা Amistartop ব্যবহার করেন তার পরিবর্তে যদি মাহিন্দ্রা কোম্পানির celdox ব্যবহার করেন আপনারা কাজ কিন্তু একই রকম পাবেন। অ্যাজোস্ট্রোবিন, ডাইফেনকোনাজল এই গ্রুপের ওষুধগুলো আমরা বর্তমানে কেন এত ব্যবহার করছি? কারণ এই ওষুধগুলো বহুমুখী হিসাবে কাজ করে, মানে শুধুমাত্র যে গোড়া পচা তা নয়, গোড়া পচা, ঝলসা, টুংরু, এছাড়া ভিটামিনের কাজ বা গাছের পাশকাঠি বৃদ্ধি, ধানের ওজন বৃদ্ধি, এরকম সমস্ত রকমই কাজ করে বলে এই টেকনিক্যাল ওষুধগুলো মার্কেটে ব্যবহারটা অতিরিক্ত বেড়ে গেছে। আপনারা এই গ্রুপের ওষুধ Amistartop ছাড়া জেইউ এগ্রি সায়েন্স, জেইউ কোম্পানির একটা প্রোডাক্ট আছে যেটা Azole, এই যে Azole বলে যে প্রোডাক্ট আছে এটাও সেম টেকনিক্যাল সেম কম্পোজিশন। এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন আপনারা কাজ কিন্তু মনের মতন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। হয়তো অনেকেই ভাবছেন যে Amistartop এর থেকে দাম কম, কাজ কি খারাপ হবে না? কাজ নিয়ে কোনো সমস্যা নেই, কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড পার্সেন্টই পাবেন। যেটা সাই কোম্পানির অনেকেই চিনেন Cyzox, ঠিক আছে, বোতলটা ভালো করে দেখুন বুঝতে পারবেন। সাই কোম্পানির Cyzox এটাও ব্যবহার করতে পারেন, এটাও আপনার ধানের ফলন বাড়ে, গোড়া পচার কাজ পঁচিশ পঁচিশ থেকে এক মাস পর্যন্ত হয়, দামটাও কিন্তু অনেকটা কম। অ্যাজোস্ট্রোবিন, ডাইফেনোকোনাজল এই গ্রুপের আরও একটা ওষুধ বলছি যেটা দাম অনেক কম, কাজ কিন্তু খুব ভালো, সেটা হচ্ছে আপনার বায়োস্টেট কোম্পানির Dicimar। এটা আজ বছর তিন চারেক খুব ভালো রকম মার্কেট করেছে, যে দাম সেই তুলনায় কাজ কিন্তু খুব ভালো। এটাও ব্যবহার করতে পারেন। এটার ডোজও কি আপনার ওই কুড়ি থেকে পঁচিশ এম এল। Amistartop গ্রুপের যেসব ওষুধ আছে প্রত্যেকটার ডোজ কুড়ি থেকে পঁচিশ এম এল। আপনি এই কোম্পানিরই ব্যবহার করুন, প্রত্যেকটা কোম্পানির ওষুধ আপনারা কুড়ি থেকে পঁচিশ এম এল ব্যবহার করবেন, কাজ কিন্তু মনের মতন পাবেন। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন করমণ্ডল কোম্পানির একটা প্রোডাক্ট যেটা আপনার Magnite। এটা দিলে আপনি খুব কুইক বুঝতে পারবেন যে ধানের গ্রোথটা একটু খুব তাড়াতাড়ি চলে আসে। ম্যাগনাইটটায় ভিটামিনের পরিমাণটা একটু অনেকটাই বেশি, যে কারণে ম্যাগনাইটের কাজটা কুইক হয়। করমণ্ডলের ম্যাগনাইটও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কাজ আপনারা মনের মতনই পাবেন। এই গ্রুপের ওষুধগুলো আমরা এই কারণেই ব্যবহার করি, কারণ এইসব ওষুধ ব্যবহার করলে যে লক্ষ্মীর গু হয় না, যারা প্রিভেন্টিভ গাছে তিরিশ দিনের বয়সে একবার দিতে পারবে তাদের কিন্তু কোনো কারণেই টুংরু, ঝলসা বা লক্ষ্মীর গু এই সমস্যাগুলো কিন্তু কোনোদিনই আর হবে না। বর্ষাকালের ধানে আমরা ফলন বাড়ানোর জন্যে কিনাই করে থাকি, কেউ জিঙ্ক, কেউ সালফার, কেউ বোরন, নানা রকমের আমরা অনুখাদ্য ব্যবহার করি। কিন্তু কি বলুন তো, Amistartop গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধেই, মানে যেগুলো ভালো কোম্পানির বা যেগুলোর কাজ ভালো, এই গ্রুপের ওষুধ যখন ব্যবহার করবেন তখন জমিতে আর বাড়তি করে এগুলো ব্যবহার করা দরকার নেই। দেখুন, Amistartop, Nativo, Galieleo sensa বা যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির যেসব ওষুধ আছে এগুলো সবাই জানে, এগুলো নিয়ে ভিডিও করার কোনো রকম প্রয়োজন নয়, এগুলো সমস্ত চাষিরাই জানে। তার জন্যেই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য কি, যে Amistartop এর পরিবর্তে আমরা যেসব কম দামি ওষুধগুলো ব্যবহার করব, কমা তো মার্কেটে নানা রকমেই আছে, কিন্তু কোন কোন কমা কমা ওষুধগুলো বা খুব কম দামে ব্যবহার করলে আমরা Amistartop এর মতন কাজ পাবো, তার জন্যেই আজকে আমি যে পাঁচটা ওষুধ নিয়ে এখানে আলোচনা করেছি, যে ওষুধগুলো কিন্তু আপনার Amistartop এর সমকক্ষ, যেগুলো আপনি ব্যবহার করে নিশ্চিন্তে বাড়িতে ঘুমাতে পারেন যে আপনি কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অনেকেই বলেন যে দাদা এগুলো সব দামি দামি ওষুধ, কম দামের কি কোনো ওষুধ নেই?
যারা আমাকে কমেন্ট করেন যে কম দামের মধ্যে কোন ওষুধগুলো ভালো, আজকের ভিডিও তাদের জন্যেই। যারা কম দামের মধ্যে ওষুধ খুঁজেন বা কম দামের মধ্যে ভালো কাজ, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। Amistartop এই গ্রুপের ওষুধ ছাড়াও মার্কেটে আরও একটা গ্রুপের ওষুধ আছে, যেটা হচ্ছে আপনার অ্যাজোস্ট্রোবিন ট্যাবোকোনাজল, যেটা আমরা মূলত চিনি Custodia নামে। আর জেউ কোম্পানির Zodia, এছাড়া আপনার নানা রকম কোম্পানির কিন্তু এই টেকনিক্যাল আছে, এগুলোর কিন্তু কাজ কিন্তু খুব ভালো। যারা গোড়া পচার জন্য আপনারা ওষুধ ব্যবহার করবেন কন্টা প্লাসের পরিবর্তে, বা আগে যেমন আমরা Hexaconazole ব্যবহার করছি, কিন্তু বর্তমানে তো আমরা আর Hexaconazole ব্যবহার করছি না। যারা হেক্সাকোনাজলের পরিবর্তে ব্যবহার করবেন আরও কম দামের মধ্যে, মানে Amistartop গ্রুপের থেকেও কম দামের ওষুধ, তারা Custodia ব্যবহার করতে পারেন বা Zodia ব্যবহার করতে পারেন। জোডিয়ার দামটা খুবই কম, মোটামুটি মার্কেটে তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া গোড়া পচার আর একটা ভালো ওষুধ থাইপুজামাইড, ঠিক আছে, এটাও ব্যবহার করতে পারেন। এটাও গোড়া পচার জন্য খুব ভালো রকমের কাজ হয়। এটা সম্পূর্ণ একটা আলাদা টেকনোলজিতে মানে বানানো থাইপুজামাইড, ঠিক আছে। এছাড়া যদি কারো কোনো সমস্যা হয় তার জন্যে আমাদের ডিসক্রিপশান বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত ফোন করবেন, আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। এছাড়া ধানের নানা রকম সমস্যার জন্যে আমরা নিয়মিত ভিডিও আপলোড করব। মাজরার বা গোড়া পচার বা ঝলসার প্রত্যেকটা রোগের জন্যে আলাদা আলাদা ভিডিও আসবে বা আলাদা আলাদা ওষুধের ভিডিও আসবে, তার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।